নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি চিনা বাদামের পকোড়া বা চিনা বাদামের বড়া। নিয়ে নিচ্ছি দুশো গ্রাম চিনা বাদাম, একটা গাজর ছোট করে কেটে নিয়েছি আর একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দিলাম চিনা বাদাম। চিনা বাদামটাকে ভেজে নিতে হবে, সমানেই নেড়ে নেড়ে ভেজে নেবেন, না হলে পুড়ে যাবে। যখন চিনা বাদাম ভাজা হয়ে আসে তখন নিজে থেকেই ফেটে মুখগুলো খুলে যায়, জোড়া জায়গাটা খুলে যায়। এতেই বোঝা যায় চিনা বাদামটা ভাজা হয়ে এসেছে। চিনা বাদামটাকে ভেজে নামিয়ে নিলাম। এবার একটু ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সি জারে চিনা বাদামটাকে নিয়ে গুঁড়ো করে নেব। দেখুন একটু দানা দানা আছে, একেবারে কিন্তু গুঁড়ো করিনি, একটু দানা দানা থাকবে, মুখে পড়লে খেতে ভালো লাগে। আর এই গুঁড়োটা কিন্তু বাদামটা ঠান্ডা হলেই করতে হবে। দিয়ে দেবো যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকেও একটু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। দিয়ে দেবো একটা গাজরের কুচি, গাজরটাকে আগে ছোট করে কেটে নিয়েছিলাম। দিয়ে দিলাম তিন চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো তিন চামচের মতন বেসন। এখানে বলে রাখি আমি কর্নফ্লাওয়ার নিলাম, আপনারা শুধু বেসন বা শুধু কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন। কর্নফ্লাওয়ার দিলে একটু বেশি মুচমুচে হয়, তাই কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে দিলাম ওয়ান চামচ বিট লবণ, দিয়ে দেবো বড় চামচের এক চামচ আমচুর, আর দিয়ে দেবো বড় চামচের এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, আমি এখানে লাল লঙ্কার গুঁড়োটা নিলাম। আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচের মতন জোয়ান। এবার সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিন। আর দিয়ে দেবো বড় চামচের এক চামচ চিনি। একটু মিষ্টি মিষ্টি হলে যে কোনো স্ন্যাক্স খেতে ভালো লাগে, তাই একটু চিনি দিয়ে দিলাম। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। খুব পাতলা করলে মাখলে হবে না, বেশ একটু মোটার ওপরে ঘনর ওপরেই মেখে নিতে হবে। দেখুন অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নেব এইভাবে, খুব একটা পাতলা করলে হবে না। এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি, আমার চ্যানেলের আজই নতুন দর্শক, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য, আমার পাশে থাকার জন্য। আর হ্যাঁ, অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্ট আমাদের অনেক বেশি কাজের উৎসাহ দেয়। তাই অনুরোধ রইল বন্ধুরা, অবশ্যই রেসিপিটা কেমন হয়েছে একটা কমেন্ট করে জানাবেন, লাইক করতে ভুলবেন না। আর আপনার বন্ধু বান্ধবের মাঝে অবশ্যই রেসিপিটি শেয়ার করবেন।
মাখা হয়ে গেছে। এবার ওভেনে দিয়ে দেবো তেল। ডিপ ফ্রাই হবে, তাই তেলটা একটু বেশি দিতে হবে। এবার মিশ্রণটাকে নিয়ে হাতে করে একটু গোলা পাকিয়ে আর একটু চ্যাপটা করে এইভাবে একটা একটা করে পকোড়ার মতন ছেড়ে দিন। আমি এখানে গোলা পাকিয়ে একটু চ্যাপটা করে ছাড়লাম, আপনারা ইচ্ছা করলে সম্পূর্ণ গোলাপ করেও ছেড়ে দিতে পারেন। কীভাবে বানাবেন আপনাদের উপর নির্ভর করছে, কিন্তু এইভাবে মিশ্রণটা থেকে হাতে করে গোলা পাকিয়ে দেখুন এইভাবে ছেড়ে দিন। এবার খুব ভালোভাবে উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে তুলে নিন। বাড়িতে করে খেয়ে একবার অবশ্যই দেখবেন। একবার বানিয়ে না খেয়ে দেখলে বুঝতেই পারবেন না এক অসাধারণ টেস্ট। চা বা কফির সাথে বিকেলে স্ন্যাক্স হিসেবে খেতে পারেন, অথবা স্কুল কলেজের টিফিন বক্সেও নিয়ে যেতে পারেন। এটা খেতে খুবই সুস্বাদু হয়। এবার চা বা কফির সাথে পরিবেশন করুন। এটা খেতে টমেটো সস বা অন্য কোনো কিছু, কাঁচা পেঁয়াজ, ধনেপাতা কিছুই লাগে না, সম্পূর্ণ এমনিই খাওয়া যায়। Thanks for watching my video.
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।